হাইলাকান্দি শহরে ফের নিশি কুটুম্বের দৌরাত্ম্য। রাতের অন্ধকারে তালা ভেঙে বাড়িতে হানা দিয়ে কয়েক লক্ষ টাকার সোনা ও নগদ টাকা লুট, আতঙ্কে শহরবাসী। রাতের অন্ধকারে আবারও চুরির ঘটনায় কেঁপে উঠল হাইলাকান্দি শহর। শহরের ছ নম্বর ওয়ার্ডে পল্লবী দে-র বাড়িতে সংঘটিত হয় দুঃসাহসিক চুরি। বাড়িতে কেউ না থাকার সুযোগে মূল দরজার তালা ভেঙে সোনা গয়না ও নগদ অর্থ লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। প্রাথমিকভাবে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘটনার পর হাইলাকান্দি সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে শহরে একের পর এক চুরির ঘটনায় পুলিশের রাত্রিকালীন টহল ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। দ্রুত চোরচক্রকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কি হয়েছে ঘটনাটা?
রবিবারের সকালে আমি ট্রেনে গেছি গিয়া এই ডাক্তার দেখান মেডিকেল। আজকে আইসে, আইয়া দেখি ইয়ে আইসে দরজা উরজা ভাঙ্গা, ভিতরে দিকে ডকুমেন্ট সব লইয়া গেছে গিয়া, সিলিন্ডার একটা লইয়া গেছে গিয়া, আর জিনিসপত্র সোনা ওনা লইয়া গেছে গিয়া।
এটা কত নম্বর ওয়ার্ড?
ছয় নম্বর ওয়ার্ড, নতুন পাড়া, পল্লবী দে।
আপনার নাম কিটা?
আমি বাবার বাসাতে গেছিলাম মেডিকেল ডাক্তার দেখানি, আমার মেয়ের বড় মেয়ের ডাক্তার দেখানি গেছিলাম,
খারে ডাক্তার দেওয়ান
মেডিকেল বলতে শিলচর গেছলা?
হয় শিলচর গেছিলাম।
তে মানে আপনি কোনদিন আইছেন?
আজকে আইসি, আজকে বিকালে আইবা কথা ছিল, হঠাৎ করে দুপুরে খবর পাইছে যে আমরা ঘরের সব কিছু যে আমি হয়তো আমি চিত্রাইয়া গেছি, আইয়া দিকে এরকম তো না, ঘরটা তো সব খোলা। এরপরে তা বাবার ডকুমেন্ট সব লইয়া গেছে গিয়া, সোনার খানের লইয়া গেছে, রূপার নপুর উপর লইয়া গেছে গিয়া।
আচ্ছা, আপনার ঘরে খেয়ে খেয়ে আসুন মানে
আমি, আমার দুই মেয়ে, আমার শ্বশুর।
তো শ্বশুর আপনারা খেয়েও আসলেন না ঘর?
না, আমরা বাসা থেকে বাঁচলাম না। তালা ভাঙ্গা, তালা খোলা আছিল, মানে লাগাইয়া রাখি দিছে।
তালা ভাঙ্গা ভাঙ্গি আবার লাগাইয়া রাখি দিছে।
আচ্ছা, একটা কথা কই না, আপনি মানে আপনি শ্বশুর লইয়া বা আপনার বাচ্চা কাচ্চা সব লইয়া গিয়ে শিলচর আসলা?
হয়, আমরা সব গেছিলাম গিয়া।
শ্বশুর গেছেন না, মানে তার।
মানে শ্বশুরে অন্য বাসাতে রাখিয়া গেছি, আর আমি আমার মেয়ের ডাক্তার দেখানি গেছি।
অন্য বাসাত বলতে কই রাখিয়া গেছলা?
এটা লক্ষ্মীশ্বর একজনের বাসাতে রাখি গেছে আমরা।
কেনে কেনে?
তাই অসুস্থ মানুষ, তান্ডা তো লইয়া আমি যেতে পারতাম না, এইটার লেগে রাখিয়া গেছি, মানে তাই নিকানো থাকতাম।
আমি গরো আইসি বারোটার সময়, আমার নেবুলাইজার মেশিনটা নেওয়ার লাগি, এটা গরো রইছিল। তো আমার শ্বাসকষ্ট লাগে আমি লক্ষ্মীচর অন্য এক বাজার থেকে আত্মীয় বাসাত। তো আইয়া তো এইদিকে তালা যাচ্ছে, এই তালাটা ধরলাম, দেখি তালাটা এমনি দেখছি, দেখাই রাত দিছি খুলে গেছে। ঢুকলাম, ঢুকার পরে দেখি দরজা খোলা, এরপরে দেখি আলমারির দরজাটাও ভাঙ্গা, আমি বাইরে থেকে দেখলাম। তখন এই বাসায় দাদারে আমি ডাকলাম যে দাদা আমি তো হাঁটাফেরা করতে পারি না, একটু আইন না, আমি তো অসুস্থ।
আপনি অসুস্থ?
আমার আমার নাম জ্যোতির্ময় দে।
আপনার নাম?
আচ্ছা, বলে আমরা ঘর তো চুরি হয়ে গেছে, একটু দেখি যাই। ও তো তাই নাইলা। এরপরে তাই ভিতরে ঢুকি আমি দেখলাম ওটা, আমিও দাঁড়াইয়া দেখলাম, দেখিয়া এরপরে তারা ফোন করলাম এই এই ব্যাপার। দাদারে বললাম, দাদা আমি তো তালাটা মারতে পারি না, হাত খাবে, আপনি ওইখানে একটা আপনার ঘরের তালা, ওই দরজার আর এইখানেও একটা তালা, আর ওই গেটটা লাগাই। চিত্রায় লোকন যেভাবে চিত্রাইতে ওভাবে খোলা আলাই।
মানে গড্ড জুড্ডে খোলা, জিনিস নিচে ফেলাইল।
হুম।
আর কিতা কিতা চুরি হয়েছে আপনি?
আমি তো কইতে পারি না, কোনো জিনিসও আমি রাখি না, আমার কাপড়ও আমার বউয়ের আমার আমার যেটা হইছে, এটা কি মানে চুর যে ধরতা ওটাও দাবি আর কিতা।
আর আপনারা ইয়ো সদর থানাত গিয়া এফআইআর করছেন?
এফআইআর করছে।
প্রশাসনের লোক আইছেন? আপ আইয়া দেখলা কিতা?
প্রশাসনের লোক আইসুন, তারা ভিত্তি দিকে কিতা দেখছো না, আমি তো চলাফেরা করতে পারি না, আমি তো নবো আতো অতটাও এর মাঝে আমার চোখও কিছু ডিস্টার্ব আছে।
আচ্ছা।
হাইলাকান্দি থেকে Purnajyoti Dey, Ishan Bangla news, Silchar.